আগামী 29 তারিখের নির্বাচনে আমাকে ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে প্রার্থী হওয়ার জন্য। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। তার সাথে আমাদের দুজন ভাইস চেয়ারম্যান এ কে শহীদুল্লাহ খন্দকার এবং মুর্শিদা আক্তার, তাদেরকেও প্রার্থী হওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে। আমরা এই তিনজনের জন্য আপনারা আজ থেকে রামগঞ্জে যেমনিভাবে জননেতা নিজামুদ্দিন হাজারীকে জয়যুক্ত করার জন্য আপনারা কাজ করেছেন, আমাদের জন্য আপনারা কাজ করার উদাত্ত আহ্বান জানাবো। আমাদেরকে যদি নির্বাচিত করতে পারেন, আমি কথা দিচ্ছি, কৃষক পরিবারের সাথে থেকে, আমি আগেই বলেছি, আমি কৃষক পরিবারের একজন সন্তান, আমি আপনাদের সাথে থাকে সুখে দুঃখে ভালো মন্দে আপনাদের সাথে থাকে আমি কাজ করার ঘোষণা দিয়ে আজকে আমাকে আবারও এখানে আমন্ত্রণ জানানোর জন্য কৃষক লীগের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।